অরওয়াইলার আম্মারা, ও অরওয়াইলার আম্মা, তোমার নাগাইশের হিসাবে আম্মা ডাকে গো, তোমার মর্যাদা তুমি বুঝছো না। তুমি মুসলমানের মা, তুমি মুসলমানের বোন, তুমি মুসলমানের মাইয়া, তুমি মুসলমানের বোন। তুমি কি যেমন তেমন মনে করছো গো আম্মা? তোমার কত দাম? এ বেরিয়ে বাজার কথা মনে আছে নি রে? কই গেছে? ছয়গুল দিয়া কাটা বেরিয়ে বেড়া, ছয়গুল দিয়া বেড়াইতে আলাপ করতে করতে বিড়ি টিড়ি ডরাইয়া মনে হয় যেন ইটার বাট্টাটা আগাইতে আছে। এ বিড়ি মাইক যেন বইয়া গেছে বাজার গেছে, মানে আমরা যেন সরম কমে গেছে গা বেড়াইতে, গরুর তো সরম হনো কমছে। আমরা তো নির্লজ্জ হয়ে গেছি, আমাদের সরম লজ্জা কমে গেছে, গরুর সরম হনো রয়েছে। বেরিয়ে যখন গরুর সামনে দিয়া গেছে, গরু এমনি চোখ ফাঁক দিছে, সাইয়া দেখে যে বেডি আটকে আছে, গরুটা কয় ফিসে দিয়া গেলে এনা টের পাইবা আমি কি জিনিস। গরুটা চোখ ফাঁক দিয়ে বেডিটা সাইডা দিছে। এ বেডি যখন ফিসে দিয়া সাইতে গেছে, গরুটা কিরকম মোটা, গরুটা কয় আর দেরি করে লাভ নাই, একটা লাথি দিয়া কইতাছে বাজারও কি বেডি তোর বাজারও কি কই এমন লাথি দিছে, বেডি খালো গিয়ে ও মগো কইয়া পড়ছে। আমরা সরম নাই, আমরা সরম নাই। বিয়া করে সেটা আমরা ফলাফলে ফেসবুকে ছবি দেয় তোর আর বা বিয়ে অসভ্য কথা। এমনি উদাম করে সিহুন জিগলা দিয়া ফটফাট ফটফাট করে খিসন যাইতো তার, ঠিক কিনা খাও? অসভ্য, তুই মুসলমানের ফুতাই, তুই বিয়া করে সেটা বউয়ের ছবি পত্রিকা দিছ, ফেসবুকে দাও, নড়তে ভালো পত্রিকা দাও, ফেসবুকে গোটা পৃথিবীর মানুষ তোর বউয়ের দেখে, ঠিক কিনা কও? লজ্জা আছে না শরম আছে তোর? তো লজ্জা শরম আছে? আম্মা রাগ হইয়েন না, এমনি বুঝাইয়া কেউ কইতো না আম্মা। অনেক হুজুর পাইবেন 15টা গজল গাইয়া আপনার ঘুম ফাতাই দিয়া বাজিয়ে দেবো, ঠিক কিনা কও? উচিত কথাটি কইতো না, মনে করে পরের বছর দাওয়াত দেয় না না দেয়, আমি তো পরের বছর আইতাম না। সুতরাং কথা কইলে তো আমি কয়া, ঠিক কিনা কও? আম্মা এই কাম কইরেন না, বেপর্দা হইয়েন না, বেপর্দা হইয়েন না। আপনাদের মতো একজন মহিলা ছিল ফাতেমা, সুবহানাল্লাহ। এই ছেলে, এটাকে বসাও, এটা দিয়ে দে হলো, এই জায়গা দাও তারে, এই জায়গা দাও না না খাইতে নমুনাটা চাইতে আসি, তুমি হানো আইও, এই যখন তুলতে গেছো হানো আইও, আগুনটা লাগাইও না। তে বুঝে বুঝলা লাগছে এটা যে সরাই।
ফিটাফিটিতে লাগাচ্ছে ওরা, বইয়া দাও সিফা দিয়া, খালি নমুনা চাইতাছি তোমার সবচেয়ে বইয়া লইছে কেউ চিনতেন না। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আমার যে আম্মা, এইরকম একটা আম্মা তো ফাতেমা, এইরকম একটা মহিলা তো জ্বর, ফাতেমার জ্বর, ফাতেমার কি? আহা কথা কয় না, ফাতেমার কি? এদিকে খেয়াল করো, ফাতেমার কি? কথা কয় না, জ্বর জ্বর। ফাতেমার কি তারে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বর, রাতের বেলা জ্বরের কারণে কাঁদতে আছে। হযরত আলী ঘুমিয়ে পড়েছেন, ঘুমের ভিতরে ফাতেমার কান্না শুনে ঘুমিয়ে গেছে। আলী দৌড় দিয়ে কপালে হাত দিয়ে দেখে শরীরটা ফুলে যেতেছে। আলী কান্না দিছে, ফাতেমা এটা তুমি কি করলা? তুমি কেন আমারে ডাকলা না? ঝর্ণা থেকে ঠান্ডা পানি এনে কপালে দিতাম। ফাতেমায় কান্দে আর কয়, এই জ্বর বাঁচার জ্বর না, আমার জীবনের শেষ জ্বর, আমি বোধহয় মরে যাব। হাসান হুসাইন কই? হাসান হুসাইন বসলেন। ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, আবদার আছে। কয় কি আবদার? আজকে যদি আমি রাতের বেলা মরে যাই, আপনি রাতে রাতে অন্ধকার থাকতে আমার এক কবর দিয়া দিয়ান। ফাতেমা এটা কি বললা? তুমি নবীর কন্যা, তোমার ইন্তেকালে হাজার হাজার সাহাবা আসবে, তোমারে কেন অন্ধকারে কবর দেব? ফাতেমা আবার কান্দার কয়, স্বামী গো, আপনার ঘরে আসার আগে আব্বার ঘরে ছিলাম, বিয়ের আগ পর্যন্ত কোনোদিন কোনো পরপুরুষ আমারে দেখে নাই, আপনার ঘরে আসার পরে কোন পরপুরুষ আমারে দেখে নাই, বিয়ার আগেও না বিয়ার পরেও না। স্বামী গো, ও স্বামী, আজকে যদি মৃত্যুর পরে কাফন পরাইয়া খাটিয়ায় শোয়াইয়া দিনের বেলা হাজার হাজার মানুষের সামনে আমারে নিয়ে যান, ওই কাফনের বাইরে দিয়া সবাই দেখবে আর চিন্তা করবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, ফাতেমা চিকন ছিল না মোটা ছিল। জীবনে কোনোদিন মানুষের সামনে গেলাম না, মৃত্যুর পরে লাশ হইয়াও যাইতে চাই না। অরোয়াইলার আম্মারা, আম্মা বেপরদা হইও না গো আম্মা, তুমি কলেজে পড়ো আমার আপত্তি নাই, তুমি পর্দা করে আমার বোন কলেজে যাবা। আম্মা তুমি ডাক্তারের কাছে যাওয়া আপত্তি নাই, তুমি পর্দা করে আম্মা ডাক্তারের কাছে যাবা।
তোমার নবীজি মেরাজের রাতে জাহান্নাম দেখাইছে, তুমি নিজের মুখ দিয়া নিজের গোশতরি ছিঁড়তে আসো। নবীজি জিগাইছে, জিবরাইল এই মহিলাগুলা কারা? এটি আপনার সেই উম্মত যারা উড়ুয়াইতে ওই শপিং করার জন্য সরাইল বাজারও গিয়া ঘুরছে। এই বিডিরে সরাইল বাজারের এমন কোন সেলসম্যান নাই অরুয়াইলের এই বেডিটারে চিনে না, ঠিক কিনা? তোমার জামাই থাকে বিদেশ, তোমার মোবাইল না হইলে তোমার বাহার নাম্বার থাকবো, তোমার ভাইয়ের নাম্বার থাকবো, না হইলে তোমার হৌরের নাম্বার থাকবো, না হইলে হরির নাম্বার থাকবো, আর থাকবো তোমার জামাইয়ের নাম্বার। তোমার মোবাইলও কে রে গো আম্মা 2500 নাম্বার? তোমার মোবাইলে 2500 নাম্বার ঢুকছে কেমনে? তোমার নাম্বার এত নাম্বার তোমার কি কাজ? তুমি হল হৌরের লগে এক বড় থাকো না, আগে পার্টিশন দিয়ে এক রুমে থাকতো হৌর হরিয়ে, আরেক রুমে থাকতো এবিডিএ সুইটা সেটা লইয়া, আর এবিডির জামাই হইল বিদেশ, জামাইরে খালি কয় তুমি যে রাইতে ফোন দাও হৌর হরিয়ে বেড়ার মধ্যে কান লাগাই রে, আমি তোমার লগে কি থাকো মন খুললে খুললে কথা কইতাম পারি, আমরা একটা আলগা ঘর হইলে ভালো আছি না। আমি কি হ আলগা ঘর হইলে তো 2500 নাম্বারে খালি ফোন আর ফোন, ফোন আর ফোন, ফোন আর ফোন, ঠিক কিনা কা? তুমি হেবারের ফুতের কথা কইবা, তারপরে হুনলে কি না হুনলে কি? তুমি ওই এবিডির ফুতের লগে কথা কইবা, এবিডি হুনলে কি না হুনলে কি? তুমি যে রিকশাওয়ালার লগে কথা কও, সেলসম্যানের লগে কথা কও, খালাতো ভাইয়ের লগে কথা কও, এইটা না হুনলে সমস্যা, ঠিক কিনা কও? তোমার তো কি এর কথা গো আম্মা, তোমার কি বিয়ে হইয়া গেছে? বিয়ের আগে কি এর কথা, বিয়ের পরে কি এর কথা? জান্নাতে যাইবা গা? ইমাম সাহেব জিগাই হইল সৌমের রোজা কবে? রোজা নফল নামাজ পড়তে পড়তে বিডি সারা বেলা করে কাম হইতো না আম্মা, কাম হইতো না। ফরজ বিধান পর্দার ভিতরে যাও, নাইলে তোমার আমল নামায় জমা হবে না, ঠিক কিনা কও? কষ্ট হইতেছে না? সবাই মিল্লা গোনা তো কইরেই লেছি, আমরা বেড়াইতেও গোনা করছি, মহিলারাও গোনা করছে, সবাই মিলে তওবা করার দরকার আছে নিও। সবাই নামাজের মতো করে বসে। আমি এতক্ষণ যারা দাঁড়ানো ছিলেন কাউকে বসতে বলিনি, দয়া করে এখন একটু বসতে। আমি কিন্তু কাউকে যাইতে বলিনি, হুজুর দেহি সবাই একটু বসেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন বসে বসুন। আমরা এখন তওবা করবো ইনশাআল্লাহ। সবাই সামনে যারা বসে আছেন যাবেন না এখন, নিজের মায়ের জন্য দোয়া করবেন, নিজের বাপের জন্য দোয়া করবেন। আপনি আটেন কিনতে হ্যাঁ এই বেটা, বাপের লেগে দোয়া না করে যাবা, তাহলে তুমি যেদিন কবরে যাইবা তোমার ফুতে কাছে দিয়ে হইতো না।
বাপের লেগে দোয়া করতে মনটা কয় না, অহনো খেত যেটি চাষ করে ওইটুকু বাহেরে, ঘর যেটা তাও হয় তো বাহেরে। বাপের লেগে দোয়া করতাম মনে করে লাল্লারাই আটতে আসো, তুমি আজকে আসমানতে আইছো, এই বাপের ঘরে তুমি দুনিয়াতে আইছো, ঠিক কিনা কও? সবাই বসে পড়ুন। এখন আমরা সবাই মিলে তওবা করবো, সবাই নামাজের মতো করে বসে, নামাজের মতো করে বসে আমার সাথে সবাই পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর জন নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অশুনেন, আপনারা সবাই দেখছেন না যে হুজুরে পীর সাহেব যেমনি কইলো, এবার নিজে দি পীর সাহেব, আমি পীর সাহেব হইতাম চাইছিলাম না, আমার কোনো শখ নাই, কোনো আকাঙ্ক্ষা ছিল। ওই যে কইলাম আমার আব্বা মারা গেছে 85 সালে, আর আমার দাদা মারা গেছে 98। দাদার আগে আব্বা মারা গেছে, এই জন্য দাদা খুব টেনশনে পড়ে গেছে। দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার বড় পীর, অনেক বুজুর্গ একজন ব্যক্তি ছিলেন আমার দাদা। খবর নিয়ে দেখবেন নাগাইশের পীর সাহেব অনেক আল্লাহওয়ালা মানুষ ছিল। আমার দাদা একদিন আমাকে বললেন যে বাড়িতে আসো। আমি তখন ঢাকাতে লেখাপড়া করি। আমি এসে দেখি বাড়িতে দুনিয়ার মানুষ। আমি বললাম, দাদা এত মানুষ কি? কয় যে সন্ধ্যার পরে আলোচনা আছে। সন্ধ্যার পরে দাদা সবাই ডাকাইয়া কইতাছে, ও আমার ফয়েজ আহমদ, আমার আব্বার নাম হলো ফয়েজ আহমদ, আমার ফয়েজ আহমদ যে চলে গেল আমার ফাঁকি দিয়া, এখন এই দরবার কে চেয়ে রাখবে, আমার ফয়েজ তো নাই। তো সবাই কইতেছে, হুজুর আপনি কোন কে কারে পালন? আমার দাদা বলতেছে, আমার আদরের নাতি আমার মোশতাক ফয়েজী, তার উপরে দরবারের দায়িত্ব। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। আমার বড় ভাই আছে, তিনজন চাচা আছে, তারা থাকতে আমার উপরে দায়িত্ব কেন, আমি ছোট মানুষ। আমি কাঁদতে শুরু করলাম। বললাম, দাদা আমি তো পীর সাহেব হতে চাই না। কয় কেন চাও না? আমি বললাম, পীর সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ। বাংলাদেশে আমি অধিকাংশ পীর সাহেব যেটি দেখছি দুই একটা বালা, বাকি যারারে দেখছি এটি সব বইয়া বইয়া খা, হগিন্নি বেডিন না টেহা দেয়, রিক্সাওয়ালাই না টেহা দেয়, হাতে বইয়া বইয়া খা। বালা বেটা অটো চালাইলে 1000 টাকা কামাই করন যায়, মাটি কাটলে 500 টাকা হাজিরা পাইব, সিএনজি চালাইলে 1500 টাকা কামাই করন যায়। ফিসাব দেখিয়া এই বাইট কয়দিন সেই বাইট কয়দিন আটটা টাকা। আমি তো এইরকম আটটা খাউন না মানুষ, আমি মেহনত করে খাউন না মানুষ, লেখাপড়া করছি, হাত পাও আছে, মাটি কাটলেও তো টেহা পায়। এই বইয়া বইয়া খাউন না ফিসাব আমি হইতে চাই না। আমার দাদা কয়, তোমার আমি এরকম পিসাব বানাইতেও চাই না, তুমি কেমন পিসাব হতে চাও বলো? তাই বললাম, নাগাইশ দরবার হবে দ্বীনের মারকাজ, এখানে মানুষগুলো আসবে, দ্বীনের আলো নিয়ে ছড়িয়ে পড়বে। আমি সেই দরবার বানাতে চাই। আপনাদের এই শিব্বির আহমদ এবং আরেকজন কে জানি আমার দাওয়াত দিতে গেছিল, শিব্বির কই?
আর কে গেছিল? আব্দুল শিব্বির, আব্দুল্লাহ, তারা গেছিল আমার দাওয়াত দিত, তারা দেখাইছে। আমার এখানে 18 একর দাদায় আমার মাত্র 9 শতক জায়গা দিছে। কয় শতক? 9 শতক। আর আমি এরপরে দায়িত্ব পাওয়ার পরে আমি জায়গা কিনা শুরু করছি। জায়গা হয়েছে এখন 1800 শতক, 18 একর। কত একর? এই ছেলে বসো, কত একর? কথা বুঝেন, কয় একর? 1800 শতক। 1800 শতক জায়গার উপর আমার কমপ্লেক্স, 10টা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আমার দরবারে মসজিদ ছিল। আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার, 10 জন ইঞ্জিনিয়ার মুরিদরে খবর দিলাম, আসো। আইসা পড়া গেলাম, ও দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদের ডিজাইন করো। তারা দ্রুততার সাথে একটা ডিজাইন করে আমার কাছে লই আইছে। আইনা কই, হুজুর এই নেন মসজিদ। আমি চাইয়া দিই বিরাট বড় ডিজাইন। আমি এটা কি তার এটা? কই হুজুর মসজিদটা। আমি কত বড় এটা? কই হুজুর কত বড় কইতাম পারতাম না, তবে এটার ভিতরে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার? আমি কই 6000 লোক মসজিদে নামাজ পড়বো, এটা বানাইতে লাগবে কত? কই 15 কোটি টাকা। কয় কোটি? আমি কই বেড়া, আমার কি তোরা ডর দেখাইতে আছো? আমি গরিব মানুষ, আমি 15 কোটি টাকা কই পাই? হুজুর নিয়ত করে নাই আল্লাহ। চিন্তা করলাম মসজিদ আল্লাহর ঘর, নিয়ত করলাম আল্লাহ আমি মোশতাক ফয়েজী সারা বছর মাহফিল করি, এক বছরে দেশে বিদেশে মাহফিল করে যত টাকা হাদিয়া পাবো, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেব। আমি এক বছর লাগাইয়া হুজুর এখন টাকা জমাইছি, এক বছর পরে গন্যা দিই 25 লাখ। কয় লাখ? কথা বলে কয় লাখ? 25 লাখ টাকা দিয়া আমি আমার মসজিদের কাজ শুরু করেছি। 1 তারিখে জুন মাসের একতলার ছাদ হয়েছে। ছাদের দিন আমার ইঞ্জিনিয়ারের ডাক দিয়ে নিয়ে কানে কানে কয়, হুজুর ওই যে কইছিলাম 15 কোটি, ওই তো। আমি ওই কত লাগবে? 30 কোটি। আমি কই ফিটা দে, একটা বাঁশ লইয়া ফিটা দে মাথার মধ্যে, আমি মসজিদ করতাম চাইলাম ঠিক। হুজুর ডরাইয়াম। আমি কারো ডরাইয়াম কি থাকি, আমি যে খেরাত কইছি এটা তো বেশি। 30 কোটিটা আমি কই পাই আমি মসজিদের লেগিয়া? হুজুর আগান আল্লাহ দিবে। গতকালকে দরবার থেকে যখন বের হয়েছি হিসাব মিলে দেখলাম 4 কোটি 30 লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে।
মারহাবা কইতেন না? দোতলার ছাদ হবে রমজানের আগে। 1500 বস্তা সিমেন্ট লাগে দোতলার ছাদ রাত। এবার বুঝেন ফাত্তর লাগে কতরি, রড লাগে কতরি, মিস্ত্রি খরচ লাগে কতরি, এটাকে আন্দাজ করে আনা 1500 বস্তা সিমেন্টে লাগে। মারহাবা কইতেন না? আমার মসজিদটা আমার একটা স্বপ্ন। জীবনে বাংলাদেশে কারো কাছে হাত পাতি নেই। এখন একটা রিক্সাওয়ালা দেখলে আমি কথাটা কই, আমি এই যে আজকে রাত্রে মাহফিল থেকে যাব, গিয়ে মসজিদের ছাদে উঠা, উঠতে আকাশের দিকে তাকাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যদি মইরা যাই এই মসজিদটা কেডা করবে? আমার ফুতাইতরা যারা তো মানুষ চিনে না, আমার যত মানুষ চিনে। আমি কান্দে টপ টপ করে আমার পানি পড়ে। আমি একা, রাইতের 2টা 2:30টায় কেউ জানা নাই। আমি আল্লাহর লগে কই, আল্লাহ আমি তো ঘুমাইছি না, আর তুমি তো ঘুমাও না। তোমার কাছে আমার একটা দরখাস্ত আছে। তোমার বন্ধু নবী বলেছেন, মাম্মা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বিলে জান্নাতে আল্লাহ ঘর বানাইবে। এই মসজিদে এই পর্যন্ত কত মানুষ কত ভাবে কত টাকা দিছে, আল্লাহ গো একটা টাকা যে দিছে তারও তুমি জান্নাতে একটা ঘর বানাইবে। আমিন বলবেন না? আপনারা আমার কাছের মানুষ, আমি আপনাদের কাছে আসি নাই। আপনাদের এই শিবির আব্দুল্লাহ ওরা আমারে গিয়া যখন বলছে আমি আর না করতে পারি নাই। আমি একটু দূরে যাওয়া, বেকার জায়গায় যাওয়া কঠিন, প্রতিদিন 2টা 3টা করে প্রোগ্রাম থাকে, এই জন্য আমার কষ্ট হয়। তারপর আমি এসে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? তো সুন্দর একটা জায়গা ছিল এখানে, আমার জানা ছিল না। আমার আপনাদের কাছে একটা আবদার, এই মসজিদটা আমাদের স্বপ্ন, এই মসজিদটা আল্লাহর ঘর। আমার ব্যক্তিগতভাবে দরকার নাই। আমি যখন খাইতে বসছি, যার পরে আপনাদের এলাকার কৃতি সন্তানের যুবক নেতা, সে গিয়ে আমার হাতে 5000 টাকা দিয়া বলে যে হুজুর নিয়ত করে রাখছিলাম মসজিদে দেব, টাকাটা দিয়ে নিয়ে আসছে, আপনি রেখে দেন। আরেকজনও দিছে কিছু টাকা। আপনারা এখানে যারা আছেন, আপনাদের কাছে আমার একটা আবদার, মায়ের জন্য দোয়া হবে, বাবার জন্য দোয়া হবে। একটা লোকও দয়া করে খালি যাইয়েন না। আল্লাহর ঘর মসজিদ আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না। এই প্যান্ডেলটার ভিতরে কেউ যদি থাকে।